আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যেটা কেউ এড়াতে পারবে না, আর সেটা হলো মৃত্যু। এ দুনিয়া কেবল এক ধোকার খেলা। আমরা দৌড়াচ্ছি টাকা, গাড়ি, খ্যাতির পিছনে, কিন্তু ভুলে যাচ্ছি মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান 185। আজ আপনি সুস্থ, হয়তো কাল খবর আসবে অমুক ভাই নেই। কবর হবে একা এক অন্ধকার ঘর, সেখানে কেউ থাকবে না, শুধু আপনার আমল। আপনার রব কে, আপনার ধর্ম কি, আপনার নবী কে? এই প্রশ্নের উত্তর দিতে না পারলে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। জান্নাত শান্তির স্থান, যেখানে নেই কান্না, নেই কষ্ট, শুধু শান্তি আর শান্তি। আর জাহান্নাম, সেটা আগুনের জায়গা, চিরস্থায়ী শাস্তির স্থান। ভাই ও বোনেরা, এ দুনিয়া মাত্র কয়েক দিনের জন্য। আসুন এখনই আল্লাহ পথে ফিরে আসি, নামাজ কায়েম করি, তওবা করি, কোরআন পড়ি, কারণ মৃত্যু হঠাৎ এসে সব শেষ করে দেবে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হতে পারে।